যাবি কে যাবি কে যাবি রে ও ব্রজবাসিনী।
হাত ডাকে বিকে যাবিল ওগো ব্রজের গোয়ালিনী।
বুড়িমাই ডাকছে, ও ব্রজের মালিনী, আচ্ছা বলতো তোরা কেউ যাবি? উচ্চ স্বরে বুড়িমাই ডাকছেন, কে যাবি কে যাবি বলাই ডাকে উচ্চ স্বরে,
কে যাবি কে যাবি
বলাই
উচ্চ স্বরে,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে ঘৃত ঘোলে বিক্রি করিবারে।
দধি দুধ ঘৃত ঘন ঘৃত বলে বিক্রি করে মারে।
বলি আয়াই তোরা কে যাবি রে? আয়
তোরা কে যাবি রে
মথুরার
নতুন হাতে
আয়াই তোরা
কে যাবি রে?
মথুরার নূতন হাটে বিকি কিনি করিবারে। নিতাই গৌর হরি। যেই না ব্রজগোপীদের দেখেছে সখীরা বলছে, হে ওই দেখ তো ডাক শুনে বুড়িমা এসেছে রে, আর দেরি করিস না, চল বুড়িমায়ের কাছে গিয়ে মনের কথাটা বলে আসি। তাড়াতাড়ি রাধারানীর সখীদের সঙ্গে নিয়ে বুড়িমায়ের সম্মুখে দাঁড়িয়ে, শোনো বুড়িমাই তোমারে জানাই,
যে মোর মনে দুঃখ
কথা কারে না কহ বিশ্বপতি হমারি।
দেখাবি চাঁদ মুখ,
যে বদনে লাগিয়ে আমাদের রাধারানী সবই গিয়েছে, সে বদনটা তুমি আমাদের দেখাতে পারবে গো বুড়িমা? বুড়িমাই বলছে, দেখ কোথাও যেতে গেলে না আগে গুরুজনদের অনুমতি নিতে হয়। ও জটিলে, আরে ও কুটিলে,
কার এত সাহস রে আমার নাম ধরে ডাকছে?
আরে তোরা কেউ বাড়ি আছিস নাকি? কুটিলা বলছে, এত বড় স্পর্ধা, আরে মা চল তো, এত বড় বুকের পাটা যাবত মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের নাম ধরে ডাকা। বলি ভেঙে দেব ভেঙে দেব বুকের পাটা ভেঙে দেব,
ভেঙে দেব, বুকের পাটা ভেঙে দেব,
বুকের পাটা ভেঙে দেব,
বুকের পাটা ভেঙে দেব,
নামে ধরে ডাকা শুকাইব, বুকের পাটা ভেঙে দেব।
নাম ধরে টাকা শুকাইব, বুকের পাটা ভেঙে দেব।
এত বড় বুকের পাটা যে আমাদের মায়ের নাম ধরে এই মা চল তো, চল। যেই না বহির্দ্বারে গিয়েছে, এবার বহির্দ্বারে গিয়ে তর্জন গর্জন করে যেই না দ্বারটা উন্মোচন করেছে, দ্বার উন্মোচন করবার সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে দরজার বুড়ি বসনে
লজ্জা পেয়ে দরকার বুড়ি বসনে মুখ ঢাকে,
লজ্জা পেয়ে দরজার বুড়ি বসনে মুখ ঢাকে।
মায়ের সময় এসো বলে বুড়ি মাইকে ডাকে,
মায়ের সময় এসো বলে বুড়ি মাকে ডাকে।
মাঝে এসো বলে বুড়ি ডাকে,
লজ্জা পেয়ে দরজালে বুড়ি বসনে মুখ ঢাকে।
লজ্জা পেয়ে দরজার বুড়ি বসনে মুখ ঢাকে।
এসো এসো বুড়ি মাই,
এসো এসো বুড়ি মাই,
এসো এসো বুড়ি মা,
এসো এসো বুড়ি মাই,
কতদিন দেখি না, এসো এসো বুড়ি মাই।
আমি কতদিন দেখি না, এসো এসো বুড়ি মাই।
আরে যে আমাদের বুড়িমাই গো, এসো বুড়িমাই ভিতরে এসো। ভিতরে নিয়ে গিয়ে বসবার আসন দিয়ে বলছে, আচ্ছা বুড়িমাই, এত তুমি আমাদের নাম ধরে রাখলে আবার আমাদের মানে লাগতে পারে? বুড়িমাই বসো। বলো তো বুড়িমাই, সকাল সকাল কেন এসেছো? বুড়িমাই বলছে, শোন, ছেলের বিয়ে দিয়ে সদ্যই তো বড় লোক হয়েছিস, আর কোনো খোঁজ খবরই রাখিস না। আমি কি শুনে এলাম জানিস? শোন, আমি শুনে এলাম হাটে গো, আজ হাটে বিকাইবে ঘিয়ের দামে ঘোল।
আমি শুনে এলাম ঘাটে হাতে বিকাইবে ধরে গো,
এটাই বল হরিব। আমি শুনে এলাম হাটে গো, আজ হাটে বিকাইবে ঘিয়ের দামে ঘোল।
আমি আমিও যাব
শুনে যাব তোদের সঙ্গে, আমিও যাব।
তোদের সঙ্গে, আমিও যাব।
পচা ঘোল সব জটিলা বলছে, পচা ঘোল যে তুই যে বিকাবি, তুই জানিস কতদিনের পচা ঘোল? কুটিলা বলছে, জানি জানি, সাত দিনের পচা ঘোল। বলে সাত দিনের পচা ঘোল সে তো জানিস, কিন্তু পচা ঘোলে কি তিন চুরি পোকা পড়েছে? বুড়িমাই বলছে, সময়ের জিনিস সময় কাজে না লাগালে তো পোকাই ধরে যাবে। বলছে, মা আমি একা যাব না, আমার মাকে সঙ্গে করে নিয়ে যাব। জটিলা বলছে, কুটিলা রে, ও কুটিলা, তুই হাটে যাবি, এ বড় ভালো কথা মা, কিন্তু কি জানিস ওই হাটে একটা নিয়ম নিষেধ আছে।
কি নিয়ম গো?
ওই হাটে বিধবার ঘরে বিকায় না, হাটে বিধবার ঘরে বিকায় না,
হাটে বিধবার গলবি কায় না,
বিধবারে যেতে মানা, বিধবার ঘরে বিকায় না।
হাটে বিধবাদের যেতে মানা, বিধবার গলবি
বিধবা কাদের বলে? কাদের বলে বলো তো? আমরা জানি যাদের স্বামী মারা যায় তাদের বিধবা বলে, তাই না? কিন্তু বৈষ্ণব মহাজন বললেন না, তাদেরকে বিধবা বলে না। শাস্ত্রে বললেন বিধবা তাদের বলে না, তাহলে বিধবা কাদের বলে? বললেন তারাই তো বিধবা। কারা বিধবা না? যারা কৃষ্ণ গুণগান করে না, যারা কৃষ্ণ কথা শ্রবণ করে না, যারা কৃষ্ণ ভজন করে না, তারা কিবা নারী কিবা পুরুষ, তারাই হচ্ছে বিধবা।
বলো।
বৌমা এদিকে এসো তো দেখি মা। তাড়াতাড়ি রাধারানী নিচে নেমে এসেছে। যেই না নিচে নেমে এসেছে, এবার বুড়িমার সম্মুখে গিয়ে যেই দাঁড়ালেন, বুড়িমাই বলছে, রাধে আর দেরি করো না, পসরা সাজিয়ে নিয়ে চলো। রাধারানী বললেন, বুড়িমাই গো, আমার সাজানো রয়েছে পসরা,
রয়েছে পাশে
আমার বাকি কেবল কৃষ্ণ বাদিনের ঘর হতে
ঘর হতে
আমার পসরা,
বাসনা।
আমার সাজানো রয়েছে পসরা, বাকি শুধু পা সরা। এবার শাশুড়ি ননদের কাছে হইতে বিদায় নিয়ে বুড়িমাইকে সঙ্গে নিয়ে রাধারানী চললেন কোথায়? আগে আগে জয় গোবরায়, পিছে রাধারানী।
আগে আগে যাই গো বাড়ায়, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী। আগে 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 যাই গো বাড়ায়, পিছে রাধা রানী।
বিনোদিনী
নাচিয়া নাচিয়া চলে বিনোদিনী রায় গো,
চলে যায়,
নাচিয়া নাচিয়া চলে বিনোদিনী
চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়।
চলে বিনোদিনী।
নাচিয়া নাচিয়া
নাচিয়া চলে বিনোদিনী রায় গো, বিনোদিনী রায়। নাচিয়া নাচিয়া চলে বিনোদিনী রায় গো, বিনোদিনী রায়।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যাই গো।
পদ চাপি যায় গো, পদ চাপি যায়।
আমার বধূ কত দূরে, আমার বধূ কত দূরে, সখীরে সুধাই গো, সখীরে সুধাই। চলে যায়, চলে যায়, চলে যায়, চলে রে চলে
চলেছে চলে যাই গো যাই গো, চলেছে চলে যাই গো যাই গো,
চলেছে চলে যায়
চলে যায় চলে যায়।
দধি দুগ্ধ ঘৃত ভরে পসরায় আমার।
কে তুমি তো? আচ্ছা তুমি কে?
কে তুমি তোমারে বলে উলাব কথা, কে তুমি তোমার বলে উলাব কথা, কে তুমি তোমারে বলে উলাব কথা।
কে তুমি? আমরা নামাইয়ে দেখাই না, আমরা বহু সাধন করে তুলেছি, আমরা নামিয়ে দেখাতে পারবো না। তবে তুমি কে বলো তো? দাঁড়িয়ে এসে গোবিন্দ বলে উঠলেন, আমি আমি কে জানো? ঘাটের ঘাটুয়াল আমি, এই পথের মহাদানী,
পথের মহাদানে
আজ দান দিতে হবে।
দিতে হবে,
তুমি শোনো বিনোদিনী।
আজ দান দিতে হবে শোনো বিনোদিনী।
সখীরা বললেন, কি বললে? তুমি ঘাটের ঘাটুয়াল, এই পথের মহাদানী। শোনো, ভরম লইয়া থাকো, না কহিব কথা, উচিত কহিলে মনে।
কথা পাবে ব্যথা,
যদি আমরা উচিত কথা বলি তুমি বড় দুঃখ পাবে। তাই আচ্ছা আমাদের কাছে বলো। সখীরা এবার দানিকে ঘিরে ধরেছে। ও দানি, কে তোমায় করেছে দানি? ফেলো দেখি পাটটা।
কে তোমায় করেছে দানি ফেলো দেখি পাটকা,
কে তোমায় করেছে দানি? ফেলো দেখি পাটটা।
কে তোমায় করেছে দানি ফেলো দেখি পাটকা,
তুমি হেন কোন দানি, আমরা না তোতা।
তুমি হেন কোন দানি আমরা নাই তোতা।
তোমায় কে বানিয়েছে? এই পথের দানি কে করেছে? দেখা দেখাও, পাটটা দেখা। গোবিন্দ বলছে পাটা না। আচ্ছা আচ্ছা পাটটা।
তোমার বুকের পাটা ভয় করিনি আমরা।
সখীরা বলছে দেখো আমরা হলাম সামর্থ্যের দাসী, তোমার ওই বুকের পাটায় আমরা ভয় করি না। গোবিন্দ বলছে এও পাট্টা নয়, এও পাট্টা নয়, ও পাটা পাটা। আরে সে তো থাকে আমার বাড়ির রান্নাঘরে, তো অত ভারী বস্তুকে আমি বহন করতে পারি কি?
ও জানি সেই পাটা না, আরে খতিয়ান খতিয়ান কাগজ দেখাও।
তাহলে খতিয়ান মানে কি?
খতিয়ান মানে বোঝো না?
না গো।
দলিল দলিল।
হ্যাঁ, আরে যে কাগজে সই করে তুমি এই পথে দাঁড়িয়ে হয়েছে সে প্রমাণপত্র দেখাও। গোবিন্দ বলছে ও প্রমাণপত্র দেখবে? আমার মুখের কথায় বুঝি বিশ্বাস হয় না? বলেন না, তোমার মুখের কথায় আমাদের বিশ্বাস হয় না, তুমি আমাদের প্রমাণ দেখাও। শোনো দানি, তুমি আমাদের যতই ভোলানোর চেষ্টা করো, তুমি আমাদের ভোলাতে পারবে না। আচ্ছা বলো দেখি, বিধি তোমায় কোন গুণে দানি করেছে? মানুষ ভোলে এক রূপে, এক গুণে, আর এক কিসে? যার রূপও নাই, যার গুণও নাই, কিন্তু যার অনেক টাকা আছে, টাকা দেখলে মানুষ ভুলে যায়। দানি করেছে, দানি করেছে, বলো বলো।
কোন গুণে বিধি তোমার দানি করেছে, তোমার দানি করেছে, বলো কোন গুণে বিধি তোমার দানি করেছে।
তুমি রূপেতে ভোমরা ভ্রমরা গুণের চূড়া,
তুমি রূপেতে ভমরা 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 গুণের
ধনেতে ধবলি বসতি গাছে। বলো
বসতি গাছে
কোন গুণে বিধি তোমার দানি করেছে বলো, দানি করেছে।
ও দানি, রূপেতে ভ্রমরা, তুই ভ্রমরার রূপকে জয় করেছ। গুণের চূড়া, তোমার গুণ বলতে ওই পরের ঘরে তুমি নবনী চুরি করে খাও, আর ধন সম্পত্তি বলতে দুটি শ্যামলী, দুটি ধবলি, আর বাস করো ওই কদম ডালে। তবে
ছুঁয়ে না ছুঁয়ে না
এমা
ছুঁয়ে না, এবার শোভে না কিছু ছুঁয়ে না।
আমরা পরের নারী।
আমরা পরের নারী,
আমরা পরের নারী,
পর পুরুষে ভবন পরশে
পরপুরুষ কবন পরশ।
সাথে লেসে যেন করে হে কাজী, লেসে যেন করি। শোভে না কিছু ছুঁয়ে না, ছুঁয়ে না ছুঁয়ে না ছুঁয়ে না, কত না ছুঁয়ে না, ছুঁয়ে না ছুঁয়ে না।
আরে ছুঁয়ো না।